হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন আর ভালো থাকবেন। বন্ধুরা, কালকে ভিডিও দিতে পারিনি, কালকে যাই হোক আমার অসুবিধা ছিল, ওই জন্য ভিডিও দিতে পারিনি। তো আজকে যে এখানে দেখছেন আমার পটল আছে, পটলগুলো কেটে নিয়েছি। এই যে এইভাবে কেটেছি, একটা পটলকে তিন ভাগে ভাগ করে নিয়েছি। আর এই যে ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি মুগ ডাল। তো আজকে আলু পটল মানে মুগ কালিয়া করব আলু পটল দিয়ে। তো দেখতে থাকুন আমি কিভাবে করছি। ফিরে আসছি রান্নায়। বন্ধুরা, মুগ কালিয়া করার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাস ধরিয়ে নিলাম। আগে মুগ ডালটা ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবারে ডালটা ভেজে নেব। লাল করব না খুব একটা, হালকা একটু ভেজে নেব। মুগ ডাল ভাজলে একটা সুন্দর গন্ধ বেরোয়, একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসলে সুগন্ধ তখনই হয়ে যাবে, মনে হবে যে ডালটা ভাজা হয়ে গেছে। কড়াইটা অনেক গরম হয়ে গেছিলো আমার। মুগ ডালের একটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। দেখুন, এভাবে ভেজে নিয়েছি। এই যে এবারে নামিয়ে নেব। এবারে কড়াইটা আবার বসিয়ে দিয়েছি। এবারে কড়াই তেল ঢেলে দিচ্ছি, সাদা তেল। এটা যে কোনো তেল দিয়েই করতে পারবেন আপনারা, সরষে তেলও করতে পারবেন। তেল গরম হয়ে গেছে, এবারে পটলটা দিয়ে দেবো। আলুটা আগে ভেজে নেবো, পটলটা পরে ভাজবো। পটলটা আগে ভাজলে তেলটা কালো হয়ে যায়, ওই জন্য আলুটা আগে ভেজে নিচ্ছি। আলুটা লাল লাল করে ভেজে নেব। এখন আলুটা আমার ভাজা হয়ে গেছে, হালকা লাল লাল করে ভেজে নিয়েছি, বেশি লাল করব না। এবারে তুলে নেব আলুটা, কারণ পটলটা আগে ভাজলে একদম তেলটা কালো হয়ে যায়, ওই জন্য আলুটা আগে ভেজে নিয়েছি।
এবারে ওই তেলের মধ্যে পটলগুলো ভেজে নেব। তো বন্ধুরা দেখুন, পটলটাও আমার ভাজা হয়ে গেছে। এই যে লাল লাল করে ভেজে নিয়েছি। পটলটা অনেকটাই নরম হয়ে গেছে। আর একটুখানি ভাজবো। এবারে পটলগুলো তুলে নেবো, ভাজা হয়ে গেছে আমার। আলু পটল তরকারি তো আমরা খাই বন্ধুরা। একদিন মুগ ডাল দিয়ে মুগ কালিয়া করবেন, এটা নিরামিষও করতে পারবেন। যারা পেঁয়াজ রসুন খান না তারা নিরামিষ করবেন। আমি তো পেঁয়াজ রসুন দিয়েই করব। ফোড়নে এই যে গোটা জিরে দিয়ে দিচ্ছি এক চামচ, দুটো শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দেবো, দুটো শুকনো লঙ্কাও দিয়ে দিচ্ছি। গোটা গরম মশলাও দিয়ে দেবো, একটু পরে দেবো, আগে পেঁয়াজটা দেবো, আগে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। আমার শুকনো লঙ্কাটা দিতেই ভাজা হয়ে গেল বন্ধুরা। এবারে গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। দুটো লবঙ্গ নিয়েছি, একটা দারচিনি দু টুকরো নিয়েছি, এলাচ দুটো নিয়েছি।
ভেজে নেবো সবগুলো। পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গেছে, এই যে বাদামি কালার হয়ে গেছে। এবারে আদা রসুন কুচি দিয়ে দিচ্ছি। আমি একসঙ্গেই কুচিয়ে নিয়েছি, মানে গ্রেটারের মধ্যে ঘষে নিয়েছি। এটা কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবারে টমেটো, একটা মিডিয়াম সাইজের টমেটো কেটেছি, ওটা দিয়ে দিলাম। এবারে নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, কোনো কিছুতেই নুন দেওয়া হয়নি আমার। টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবারে বাকি মশলাগুলো সব দিয়ে দেবো। জিরে গুঁড়ো দিচ্ছি 1 চামচ, ধনে গুঁড়ো দিচ্ছি 1 চামচ। এগুলো ভালো করে কষিয়ে নেব। এখন মশলাটা আমার ভাজা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে মুগ ডালটা আমি ধুয়েই রেখে দিয়েছিলাম, এই যে না ধুলেও হয় বন্ধুরা, আমি কিন্তু ধুয়েই নিয়েছি, অভ্যাস হয়ে গেছে, না ধুয়ে রান্না করতে পারি না, ওই জন্য ধুয়ে নিলাম। এবারে এটা মশলার সঙ্গে কষিয়ে নেব।
আলুটাও দিয়ে দেবো। আলুটা বড় বড় করে কেটেছি। পটলটা তো অনেকটাই ভেজে নিয়েছি, প্রায় পটলটা সিদ্ধ হয়ে গেছে। তো এটা একটু ভালো করে কষিয়ে নেব। নুন তো আমার দেওয়া আছে। এখানে কয়েকটা কাঁচা লঙ্কা চিরিয়ে দেবো। বন্ধুরা, আমার কষানো হয়ে গেছে। এই যে কাঁচা লঙ্কা চারটে দিয়ে দিচ্ছি, দুটো পাকা আর দুটো কাঁচা। এবারে জল দিয়ে দেবো। ডাল আলু সিদ্ধ হতে টাইম লাগবে, একটু বেশি করেই জল দিয়ে দেবো, বারে বারে আর জল দেওয়ার দরকার পড়বে না। আপনারা এখানে এবারে ঢাকনাটা খুলে দেখছি ডালটা কতটা সিদ্ধ হয়েছে। অর্ধেকটা সিদ্ধই হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে অর্ধেকটা, এখন আরও সিদ্ধ হবে। এবারে ভেজে রাখা পটলগুলো সব দিয়ে দেবো। এখনো জলও আছে অনেকটা, আর আমার ডালটাও আর একটু সিদ্ধ হবে। এবারে মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রেখে দেবো, আরও 4-5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। ততক্ষণ পটলও সিদ্ধ হয়ে যাবে, ডালও সিদ্ধ হয়ে যাবে, দুটো একসঙ্গে সিদ্ধ হয়ে যাবে। আবারও 4-5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম। আবারও 3-4 মিনিট পরে চলে এসেছি বন্ধুরা। এবারে ঢাকনাটা খুলে দিয়েছি। এই দেখুন আমার আলু পটল দিয়ে মুগ কালিয়া হয়ে গেছে।
একটু জল জল করে রাখছি, কারণ টানবে। এবারে গরম মশলা দিয়ে দিচ্ছি হাফ চামচ। ভালো করে মিশিয়ে নেবো গরম মশলাটা। এমনিতেই খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। আপনারা ঘিও দিতে পারেন, আমি আর ঘি দিচ্ছি না। আলু পটল সব একদম সিদ্ধ হয়ে গেছে। এবার এই যে দেখুন ভেঙেই যাচ্ছে পটলটা। আলু একটা দেখিয়ে দিই, আলুটাও কীভাবে, আলু তো একদমই গলে গলে যাচ্ছে যদিও। এই যে আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এবারে নামিয়ে একটা প্লেটে বেড়ে দেখাচ্ছি কিভাবে হয়েছে। এবারে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, আজকে আমার মুগ কালিয়াটা হয়ে গেছে। আলু পটল দিয়ে মুগ কালিয়া রান্না করেছি। এ দেখুন এভাবে হয়েছে। আর আপনারা এটা ভাত, রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সঙ্গে খেতে পারবেন, খেতে অসাধারণ হয়। তো আপনারা অবশ্যই একদিন বাড়িতে এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আর কেমন হয়েছে কমেন্ট করবেন। তো বন্ধুরা আজকের জন্য এটুকুনই। আবার অন্য কোনো দিন অন্য রান্না নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। তো টাটা।